পুরোপুরি না বুঝতে পারেন, এই জন্য আমি কথাটা আবারও বললাম। আপনারা ধারণা করতে পারেন যে হুজুর যে আউযুবিল্লাহ বললো, কারণটা কি? আমি আউযুবিল্লাহ পড়ে কিন্তু কোরআনের আয়াত পড়ছি, এই জন্য আউযুবিল্লাহ পড়ছি। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, এটা হলো সূরাতুল মুলক 29 নম্বর পারা দ্বিতীয় আয়াত। সূরাত আমাদেরকে বলতেছেন যে তিনি আমাদের মউত এবং আমাদের জীবনটা সৃষ্টি করেছেন। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن। বলতেছেন যে তিনি রব আমাদের, তিনি আমাদের মউতকে সৃষ্টি করেছেন। খালাকাল মাউতা, তারপরে বলছেন ওয়াল হায়াতা। আগে কোনটা বলছেন? মউতের কথা আগে বলছেন, তারপরে বলছেন কোনটা? হায়াত, জীবনের কথা বলছেন। এরকম আর দুইটা বিপরীত শব্দ আছে। একটা হলো দুনিয়া, একটা হলো দুনিয়া। এর বিপরীত কি শব্দ? আখেরাত। একটা হলো পুরুষ, আরেকটা হলো নারী। এই যদি বিপরীত শব্দ থাকে, তাহলে দুনিয়ার কি কোনো বিপরীত কিছু নাই? আমি বিশ্বাস আনয়নের জন্য কথাটা বলতেছি। অনেক সময় কবরে রাখি একটা ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে কবরে রাইখা কবর থেকে উঠি, অনেক সময় উঠিও না, কবর খুঁড়তেছি, তারপরও ওই জায়গাতে গুনাহ করতেছি। আপনারা দেখছেন? আমি দেখছি। কবর খুঁড়তেছে, ওইখানে সিগারেট খাইতেছে। যারা কবর খুঁড়তেছে, কবরের ভিতরে যেখানে একটা মৃত মানুষকে রাখা হবে, ওই জায়গাতে সিগারেট খাইতেছে। ওই ব্যক্তির কি আখেরাত বিশ্বাস হয়েছে?
না।
দুনিয়ার বিপরীত শব্দ, দুনিয়ার বিপরীত অবস্থা বিশ্বাস হয়েছে? হয় না। কবরের ভিতরে রাইখা আসতেছে, কবর থেকে উইঠা আল্লাহর দেওয়া কথা মানতেছে না।
কি আল্লাহর দেওয়া কথা? ওয়ারিশি সম্পত্তি, ওয়ারিশি সম্পত্তি। আমি খুব সংক্ষেপ কথা বলতেছি, বুঝলে বুঝেন, না বুঝলে আমার কিছু করার নাই। এই ওয়ারিশি সম্পত্তি নিয়ে আমরা যে কেলিশমাতিগুলি করতেছি, ওয়ারিশি সম্পত্তির অধিকারী আমি কিভাবে হইলাম, এটা কি চিন্তা করেন কখনো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবী, রহমতুল্লিল আলামিন। কেমন রহমত? রহমতুল্লিল আলামিন, জগতের সর্বশেষ কেমন রহমত নিয়ে উনি আসছেন, যে সমস্ত জগতের রহমত নিয়ে উনি আসছেন, তার একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করতেছি এই ওয়ারিশি সম্পত্তি নিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে কেউ যদি মারা যেত, উনি এই দ্বীনে ইসলাম এটা পাওয়ার আগ পর্যন্ত কেউ যদি মারা যেত, তাহলে তার ওয়ারিশি সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া লাগতো। জানেন আপনারা এই বিধানটা জানেন? আগের যুগে অন্য নবীদের আমলে, অন্য রাজা বাদশার আমলে বিধান ছিল, কেউ যদি মারা গেছে তাহলে তার সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া লাগতো, অন্য কেউ নিতে পারত না। আরো বিধান, কোথাও যুদ্ধ করতে গেছেন, জিহাদ করছেন, ইসলামিক জিহাদ হোক, রাষ্ট্রীয় যুদ্ধই হোক, যুদ্ধলব্ধ যে সম্পদ, যেটাকে আমরা মালে গনিমত বলি, গনিমতের মাল বলি, এই গনিমতের মাল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসলাম ধর্মের আগমনের আগের যে বিধান ছিল, সেটা ছিল কি? সম্পদগুলো যে মাঠে যুদ্ধ হয়েছে, সেই মাঠে, সেই ময়দানে একসাথে জমা করে রাখা হতো। জমা করে রাখার পরে ওই সম্পদগুলো আকাশ থেকে আগুন এসে সব জ্বালায়া দিত। কারোর নেওয়ার মতো কোনো অধিকার ছিল না। রাহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগতের রহমত কেমন করে হলেন দেখেন, যুদ্ধের ময়দানে নিজে যুদ্ধ করলেন, যুদ্ধ করার পরে যে সম্পদ অর্জিত হলো, আল্লাহ ঘোষণা করলেন, এই সব সম্পদ তোমাদের।
যারা যুদ্ধ করছো তোমাদের সম্পদ, এই গনিমতের মাল এক পঞ্চমাংশ সেটা রাষ্ট্রীয় কোষাগারে যাবে, বাকি সব তোমরা বন্টন করে নিয়ে যাবে। পাঁচ ভাগের এক ভাগ রাষ্ট্রীয় কোষাগারে যাবে, আর বাকি সব সম্পদ তোমরা বন্টন করে নিয়ে যাবে। আমাদের নবীজিকে আল্লাহ আদেশ দিলেন, সে আদেশ পেয়ে এই গনিমতের মাল বন্টনের সিস্টেম আসছে। এর আগ পর্যন্ত গনিমতের মাল বন্টনের সিস্টেম ছিল না। এইগুলি সব সেই যুদ্ধের ময়দানে জমা করতে হইতো। আকাশ থেকে আল্লাহ তাআলা আগুন পাঠায় দিয়ে সব জ্বালায় দিতেন। কেন জ্বালায় দিতেন? কেন বলতেন যে যা জমা হয়েছে এগুলি বিধর্মীদের সম্পদ, সব জ্বালায় দাও, এগুলি সব নাপাক, সব নাপাক। ঠিক এরকম ভাবে কোনো ব্যক্তি যদি মারা যাইত, তার সব সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা হইত। আপনি অধিকারী কিভাবে হইলেন? কোরআনের মাত্র দুইটা আয়াতের মাধ্যমে আপনি অধিকারী হলেন ওয়ারিসি সম্পত্তি। يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين। এই যে একটা আয়াত, সূরাতুন নিসার আয়াত, 4 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠায় দুইটা আয়াত আছে। এই দুইটা আয়াত দিয়ে আমি একটা আয়াতের শুরুতে বললাম, এই দুইটা আয়াত দিয়া পুরা ওয়ারিসি সম্পত্তি রব আমাদের জন্য বন্টন করে দিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর দেওয়া বিধানের কারণে আপনি ওয়ারিসি সম্পত্তির মালিক হলেন, আর সেই ওয়ারিসি সম্পত্তি আল্লাহ যেভাবে বন্টন করতে বলছেন ওইভাবে বন্টন না করা সারা জীবন নসলকে নসল, বংশকে বংশ আপনি আপনার সব মালকে নাপাক বানায় দিলেন। আমি ঘোষণা দিয়ে দিয়েছি আমার মসজিদে, শ্রীপুর পাইলট উচ্চ বিদ্যালয় মসজিদ যেটা, এখানে জুমা নামাজ পড়াই, ওই মাঠে ঈদগাহে ঈদের নামাজ পড়াই। আমি ঘোষণা দিয়ে দিয়েছি, যারা ওয়ারিসি সম্পত্তি দেন নাই তারা কোনো দিন আমাকে দাওয়াত খাওয়াবেন না। কারণ আপনার সম্পদ সব নাপাক সম্পদ, আপনার সম্পদ সব হারাম সম্পদ। ইবাদত কবুল হওয়ার জন্য প্রধান শর্ত হলো হালাল রুজি। রুজিতে ভেজাল। আপনি বলেন আল্লাহ কেন দোয়া কবুল করে না? আমরা বলি আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করে না? আল্লাহ জানায় দিয়েছেন, দোয়া তো হলো ইবাদতের সারাংশ। তোমার ইবাদতই তো কবুল হয় নাই, তোমার হারাম রুজির কারণে তোমার ইবাদতই কবুল হয় নাই, তাহলে তোমার দোয়া ইবাদতের সারাংশ যেটা, সেটা তোমাকে কি করে দেওয়া হবে?
আমার ওয়াজ আপনাদের কাছে পছন্দ লাগবে না, পছন্দ লাগবে না, কারণ এই ওয়াজ তো গায়ে লাগে, এই জন্য পছন্দ লাগবে না। আপনারা কি ওয়াদা করেন যে ওয়ারিশের সম্পত্তি সঠিকভাবে বন্টন করবেন? ওয়ারিশের সম্পত্তি যদি সঠিকভাবে বন্টন না করেন, আরে মালিক তো আল্লাহ আপনাকে বানাইছে ওয়ারিশের সম্পত্তি, আপনি আমি তো এর মালিক না। আল্লাহ কোরআনে বিধান দেওয়ার কারণে আমি আপনি মালিক হয়েছি।